নমস্কার বন্ধুরা, তৈরি করছি চকলেট কেক। এর জন্য 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর 1 কাপ চিনি গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ কাপ বাটার মেল্ট করে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেবো। এটা হাত দিয়েও ফেটাতে পারেন। এর মধ্যে আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে ভালো করে। তবে ময়দা দেওয়ার পর কম ফেটানোই উচিত। আর 1 চামচ দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এটা একটু টাইট হয়ে গেছে, আর একটু আমি দুধ যোগ করলাম। বাটার মাখিয়ে নিয়েছি একটা পাত্রে, আর এই বাটার পেপারটার মধ্যেও বাটার লাগিয়ে নিয়েছি। নিয়ে এটা নিচে দিয়ে দেব। দিয়ে এর ওপরে আমি কেকের মণ্ডটা দিয়ে দেব। দিয়ে এবার একটা পাত্রে নুন বসিয়ে ফিট করে নিয়েছি, ওর মধ্যে এই কেকের পাত্রটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এটা আমি আধ ঘন্টা রেখে দেবো। তবে এই আধ ঘন্টার মধ্যে একবারও খুলবো না, খুললে কিন্তু এটা ফোলাটা বন্ধ হয়ে যায়। একটা স্টিক দিয়ে দেখে নিলাম, লাগছে না, কেকটা আমার পুরোপুরি রেডি। এবার একটা থালা এরম উপর করে ঢেলে নেব, কাগজটাকে তুলে ফেলবো। তৈরি হয়ে গেল আমার চকলেট কেক। নমস্কার, আজ এই পর্যন্ত।